আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসা। তো এই ভিডিওটা আপনার শবে বরাত রাতে, এই শবে বরাত বা শবে বরাত রাতে রাতের এক প্রায় মানে দুইটা আড়াইটার দিকে আজিমপুর গেছিলাম আমরা। আপনাদের ভাইয়ে নামাজ পড়বে এই যে বায়তুল মোকাররমে, তা আবার এরপরে কবরস্থানে গেছিল জিয়ারত করতে। তো আমাদেরকেও নিয়েছিল, গেছে বছর গেছিলো আপনাদের ভাইয়া একলা, তো এই বছর আমাদেরকে নিয়ে যাবে বলছিল, তো গেলাম আমরা। তো এখানে অনেক ঘোরাফেরা করার পরে তো খাইতে বসছিলাম, খিদে লাগছিল রেস্টুরেন্টে। দেখেন আমরা মানে ফুল ফ্যামিলির মধ্যে শুভ যায়, এটাই শুভকে নিয়ে নেয় বাসা একলা, এই জন্য। আর শুভ বলছে আমি গেছি গেছে বছর, এবার যেমন অনেক কষ্ট পাই এই জন্য, তো এই এই জন্য যাই নাই। তো আজকে হে ভিডিওটা একটু আপনাদেরকে দেখালাম, তা আপনাদের সাথে কিছু কথা বলতেছি। তো কে কি অবস্থা আছেন আপুরা ভাইয়ারা? অবশ্যই আছেন, আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি। দেখতেছেন আজ আমার এখনো ঘর অগোছালো, সকাল জলে একটা কাজ করা হয়নি, কিন্তু শরীরটাও ভালো লাগতেছে না। কোনো কাজকর্ম করতে মন চাইতেছে না, শুধু খালি অ্যালার্জির জন্য ওষুধ খাইতে খাইতে আমার মাথা ধরছে গো। কি করবো বুঝতেছি না। মানে গামাছির মতো ছোট ছোট, উপর দিয়ে মুখ, মানে মুখটা একটু সাদা বর্ণে আর নিচে দিয়ে লাল, আর হচ্ছে ঘাম লাগলে একটু বেশি ঘাম, মানে একটু যদি ঘামায় না চুলকানিটা একবারে বাড়িয়ে যায়, প্রচুর চুলকাইতে চুলকাইতে একবারে অবস্থা সিরিয়াস। তো এই জন্য ওষুধ খাইতেছি, বাইরে বাইরে কত রকমের ওষুধ খাইতেছি, কোনো ওষুধে কাজ হচ্ছে না। আর এখন শেষ মিনিটে ওষুধ খাইতেছি, ওষুধ দেখে অনেক প্রচুর পরিমাণ ঘুম, ঘুমের জন্য আমি চোখ তাকাইতে পারি না, চোখ খুলতে পারতেছি না, এই অবস্থা। তো কি করব মানে বুঝতে পারছি না। সংসারের কাজ নিজে একলা করতে হয়। শহর এলাকায় যারা থাকেন তারা জানেন, গ্রামে কিন্তু যতই খারাপ হোক না কেন একজনের কাছে একজনে হেল্প করে। শহর এলাকায় যদি একজনে নিজের বাসায় নিজে মারাও যান, তারপরও মানে অনেকজনে আসে না। তবু আমাদের তো খায় খাতলে অনেকজনে আমার ব্যবহার, অনেকজনে আমার জন্য সঙ্গে এখানে বন্ধুত্বের মতো অনেকজনে আসে, কিন্তু তবু নিজের পার্সোনালি কাজ কি সবাইকে দিয়ে করানো যায়, মানে ঘরের কাজকর্ম, এই জন্য আমি করাই না। যত কষ্ট হোক না কেন নিজে করতে হয়, আর না পারলে শুয়ে থাকে ঘুমাই, কি করবো, যখন পারি তখনই করি।
বুঝতেছি না কি করব। আবার দেখতে দেখতে রোজা চলে আসছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে রোজার আগে আগে যাতে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে যেতে পারি আগের মতোই। ওষুধটা খাওয়ার পরে কিছুটা কমতেছে মনে হয়েছে, মানে যে আজকে দুদিন যে মেডিসিনটা নিচ্ছি ওই মেডিসিন মানে একটু কমতেছে, কিন্তু ঘুমের লাগটা বেশি। আর দেখতেছেন থালা বাসন মাজানো মানে কিছুই করি নাই, সকালবেলা শুধু চা পরোটা খাইছি। ওই চা পরোটা খাওয়ার পর পরেই দেখেন আমার ঘরে সব কাজকর্ম মানে পড়ে রয়েছে, থালা বাসন মাজন, মানে ঘরটা ঝাড়ু দিছি খালি সকালবেলা উঠা নামাজ পড়ি নেই, ফজরের নামাজ আজকে দুদিনে পড়তে পারি না সকালে। হে ঘরে মনো ভাই। তো এখন করব কি করবো, আর বাচ্চারা তো সকালে মানে সকাল সকাল রান্না বাড়ি করে নিতে হয়, কারণ বাচ্চাদেরকে দেখছেন আমার ঘরের পরিবেশ কি, তারা বই টিভি দেখতেছে। সকাল সকাল একটা যাইতে গিয়ে স্কুলে যাইতে লাগে, সকাল সকাল রান্না বাড়ি শেষ করে দিতে হয়, যত কষ্ট হোক না কেন, যত কষ্ট হোক রান্না বাড়ি নিজে করতে হয়, করে লইতে হয় সকাল সকাল। তারপরে এর করে গোসল করাইতে হয়। আবার যে মানে আমরা শ্যাম্পু মানে যে শ্যাম্পু বলতেছি সরি লোশনটা দিই, ওই লোশনটা রাত্রে ঘুমা মানে ঘুমাইবার আগে দিই, আবার সকাল উঠলে মানে খাওয়া দাওয়ার কিছু করার আগে সবাইকে গোসল করা দিতে হয়। তো একটু সকালবেলা একটু ফেরা থাকে, সকাল সকাল সবাইকে গোসল করা দিতে হয় গরম পানি দিয়া। তো ইয়ে এখন একটু আফাজতে এই জন্য মানে সকাল সকাল সব কাজকর্ম গুছাইতে হয়, মানে করতে করতে বারোটা বাজে যায়, মানে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো খাওয়ানো সব কিছু মিলিয়ে বারোটা সাড়ে বারোটা বাজে যায়। আর তারপরে ফ্রি থাকি, ফ্রি থাকলে কী করবো মানে ঘুমের জন্য তারপরে নেতায় ঘুমায়। তো আবার আজানের সময় উঠলে উঠে নামাজ পড়ি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি কেমন লাগছে কেমন হয়েছে অবশ্যই ওইটা বলবেন। আজিমপুর গেলাম, বাইরে বাইরে অনেক সুন্দরই লাগছে, কিন্তু অনেক কষ্ট, রাতের রাত না দিন বোঝাই যাচ্ছে না, মানে সারাক্ষণ হা মানে অনেকক্ষণ মানে আমরা বাসায় আসতে আসতে চারটা বেজে গেছে প্রায়। তারপরে কিছুক্ষণ অল্প কতক্ষণ ঘুমাইছি, ঘুমানোর পরে উঠে নামাজ পড়ে আবার ঘুমাইছি পুরা দিন। ওই দিন আজিমপুরে গেলাম। তো আপনাদের যদি কেউ যান নাই অবশ্যই কেউ যাই থাকলে মানে কেমন লাগছে অবশ্যই এটা বলবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই এটাও বলে যাবেন। আপুরা সবাইকে অগ্রিম রমজান মোবারক। সবাই বেশি বেশি করে আমাদের জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন আন্তরিকভাবে। কি বলবো, আজ পর্যন্ত টাটা বাই বাই। কি বলবো, তা আজ পর্যন্ত কোথা হাফিজ।